আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ গ্রস মোটরের আরেকটা খেলা দেখাবো। দেখেন, বাসায় ফ্লোরের মধ্যে বা বিছানার মধ্যে এই কাজটা করতে পারেন। পুশ আপটা আমরা জানি যে খুব ভালো মানের একটা গ্রস মোটর এক্সারসাইজ আপার লিম্বের জন্য এবং সেটা চেস্টের জন্য এবং শিশুদের এনার্জি বার্ন আউট করার জন্য। আমরা আসলে অনেকেই অনেক ধরনের খেলা বাসায় চাই যে কি ধরনের থেরাপি আছে যে আমার শিশুটাকে একটু বার্ন আউট করার জন্য, বাচ্চাটা সারাদিন বাসায় বসে থাকে, কোনো কাজ পাচ্ছি না স্যার, এই ধরনের কাজ কিছু কাজ দেন। তো এই ধরনের কাজটা কিন্তু আপনারা করতে পারেন যে শিশুকে পারপাসফুলি সামনে কিছু ব্লক দিলেন, সে একটা ব্লক নিল, পুশ আপ করলো, আবার উপরে রাখলো, একটা ব্লক নিবে, আবার শুয়ে পড়বে। দেখেন আবার শুয়ে পড়তেছে, শুয়ে আবার একটা ব্লক নিচ্ছে, একটা ব্লক নিবে, নিয়ে আবার পুশ আপ করে উপরে উঠবে, তারপরে ব্লকটা আবার সামনে রাখবে। এইভাবে কিন্তু সে দশ বার, পনেরো বার, বিশ বার, তিরিশ বার, যার যার এবিলিটি অনুযায়ী সে এই কাজটা করতে পারে। প্রথম দিকে আপনি দশ বার করলেন, দশ বার করে তাকে এক মিনিট রেস্ট দিলেন, আবার দশ বার করলেন, দশ বার করে এক মিনিট রেস্ট দিলেন, আবার দশ বার করে এক মিনিট রেস্ট দিলেন। এখানে কিন্তু প্যারেন্টসদের ভূমিকাটা খুবই কম, কারণ এখানে দেখেন আমাদের যে থেরাপি অ্যাসিস্ট্যান্ট আছে ওনারা কিন্তু জাস্ট শিশুটাকে ভার্বালি এবং ফিজিক্যালি কিছুটা একটু প্রম দিচ্ছে, যেন শিশুটা প্রথম দিকে খেলাটা যেহেতু একটু বুঝতে একটু সময় নেয় এই জন্য, আর যেহেতু এটা তার প্রথম সেশনের প্রথম কাজ, সে এর আগে এই কাজটা করে নাই, এই জন্যই কিন্তু তার একটু সময় লাগবে। তো এই কাজটা যখন আপনারা প্রতিদিন করবেন শিশুটা কিন্তু আস্তে আস্তে বুঝে যাবে। তো এটা আপনারা চাইলে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ইভেন দশ বারো বছর, ইভেন অ্যাডাল্ট অটিজমে ভুগছে শিশুদেরও কিন্তু এই থেরাপি এক্সারসাইজটা আপনারা বাসায় করতে পারেন। Push up, push up, push up exercise, হ্যাঁ, এটা খুব ভালো মানের একটা গ্রস মোটর অ্যাক্টিভিটিস এবং খুব সহজে শিশুরা দেখবেন টায়ার্ড হয়ে যাবে, হ্যাঁ, এবং এটা অনেক মজার একটা কাজ হবে। হ্যাঁ, চাইলে আপনি প্রথম দিকে আপনি মডেলিং করে দেখাবেন। আপনারা ভিডিওর প্রথম দিকে দেখছেন যে আমাদের একজন থেরাপি অ্যাসিস্ট্যান্ট উনি কিন্তু মডেলিং করে শিশুটাকে দেখিয়েছে কিভাবে খেলাটা খেলতে হয়। হ্যাঁ, এই কারণে দেখা গেছে যে শিশুটা মডেলিংটা খুব ভালো কাজ করে শিশুদের আন্ডারস্ট্যান্ডিং স্কিল ডেভেলপ করার জন্য। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।